ত্রিপুরা রাজ্যের এমজিএন রেগা কর্মচারীরা বেতন না পাওয়ার কারণে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন। সারা ত্রিপুরা রাজ্যের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত বাহান্ন জন রেগা কর্মচারী তাদের বেতনের দাবিতে একত্রিত হয়েছেন। এমজিএন রেগা কর্মচারীরা স্বল্প বেতনে কাজ করেন, ফলে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। গত মাসের ছাব্বিশ তারিখ অর্থাৎ দুর্গাপূজার আগেই তাদের বেতন পাওয়ার কথা ছিল। অন্যান্য কর্মচারীরা বেতন পেয়েছেন, কিন্তু দুর্গাপূজার সময় বেতন না পাওয়ায় তাদের পরিবারে অভাব অনটন দেখা দিয়েছে। এ কারণে ছেলেমেয়েদের জন্য নতুন কাপড় চোপড় কেনা সম্ভব হয়নি, যা পূজার আনন্দকে ম্লান করে দিয়েছে। কর্মচারীরা আশায় বুক বাঁধছিলেন যে লক্ষ্মী পুজোর পর তাদের বেতন পেয়ে যাবেন, কিন্তু আজ অক্টোবরের তেরো তারিখেও তা হয়নি। সামনে দেওয়ালি পূজা, কিন্তু বেতন হবে কিনা তা নিয়ে তারা চিন্তিত। ব্লক আধিকারিক সঞ্জীব পাল মহোদয়ের সঙ্গে আলোচনা ও বৈঠক করেন বক্সনগর ব্লকের রেগা কর্মচারীরা। যখন তারা জানতে চান কেন দুর্গাপূজার আগে বেতন পাওয়া যায়নি, ব্লক আধিকারিক জানান যে টেকনিক্যাল সমস্যার কারণে এবং নতুন সিস্টেমের জন্য তাদের বেতন সময়মতো হয়নি। তিনি আশ্বাস দেন যে দ্রুতই তাদের বেতন পাওয়া যাবে। এখন এমজিএন রেগা কর্মচারী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে যে বক্সনগর ব্লকের বাহান্ন জন কর্মচারীর বেতন যেন দেওয়ালি পূজার আগে প্রদান করা হয়। এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের শুভ দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। এই পরিস্থিতিতে কর্মচারীদের মধ্যে উদ্বেগ ও হতাশা বিরাজ করছে এবং তারা দ্রুত সমাধানের আশা করছেন।
ডেজিগনেশনটা?
আমি আমার নাম রঞ্জিত দেববর্মা, আমি All Tripura M G N REGA Employees Welfare অ্যাসোসিয়েশনের vice president.
Thank you. B D O সাহেব আপনাদের কি বলেছে?
বিডিও সাহেব আমাদেরকে বলছে আমাদের যে বেতন নতুন সিস্টেম হয়েছে, কিছু টেকনিক্যাল সমস্যা হয়েছে, টেকনিক্যাল এখন সমস্যা করে আমাদের বেতন হতে দেরি হয়েছে।
আপনাদের কি সমস্যা এবং এই ব্যাপারে কি প্রতিক্রিয়া দেবেন?
আমি আজকে আমাদের মিডিয়া পার্সনকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা All Tripura M G N REGA Employees Welfare অ্যাসোসিয়েশনের সংগঠন তরফ থেকে আমাদের বেতন বিষয় নিয়ে বিডিও স্যার সাথে সাক্ষাৎ করি এবং আমাদের গত ছাব্বিশে সেপ্টেম্বর তারিখে সারা ত্রিপুরাতে সমস্ত কর্মচারী বেতন হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পেয়েছি সমস্ত দপ্তর বেতন হয়ে গিয়েছে, কিন্তু আমাদের এমজিএনরেগা স্টাফ কোনো কোনো বেতন হয়নি। আর আমাদের ছাব্বিশ তারিখের পরে গত দুর্গাপূজা এবং লক্ষ্মী পূজা কিন্তু আমাদের সংসার চালানোর ক্ষেত্রে খুব অসুবিধা হয়েছে, কারণ আমরা স্বল্প স্বল্প বেতন দিয়ে আমরা এই সংসার চালাচ্ছি। সামনে আমাদের দিওয়ালি পূজা আছে, তো আমাদের এখনও বেতন অনিশ্চিত। আমরা আজকে তেরো তারিখ, আগামী দিওয়ালি পূজার আগে আমাদের বেতন হবে কি না, আমাদের দপ্তরের মন্ত্রী মাননীয় ডক্টর প্রফেসর প্রফেসর মানিক সাহা মহাশয় আমাদের বিষয়টাকে মানবিক দিক দিয়া দেখার জন্য আমি আবেদন করছি।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
এই, কে রে ওখানে?
তুমি সবসময় কিভাবে বুঝে যাও ঠাম্মি?
আমি বুঝবো না তো কে বুঝবে? এবার বলো তো, তুমি এখানে কেন এসেছো?
আরে আমি তো তোমাকে ফুল দিতে এসেছিলাম।
তুমি আমাকে ফুল দিতে এসছো নাকি গন্ধ পেয়ে এসেছো?
ঠাম্মি, তুমি এত স্বাদ কি করে রান্না করো? সবাই বলে তোমার হাতে নাকি ম্যাজিক আছে।
আরে বোকা, এ কোনো জাদু নয় রে। সুস্বাদু রান্না করতে গেলে চাই শুধু দুটো জিনিস, সিস্টারের খাঁটি গরু মশলা আর এক চিমটি ভালোবাসা।
এইভাবেই প্রতিটি ঘরে ঘরে ছোট থেকে বড় সব মিষ্টি সম্পর্কগুলোকে আরও একটু মধুর করে এসেছে আপনাদের প্রিয় সিস্টার মশলা। রন্ধনী বন্ধন।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।